অতিবৃষ্টির কারণে প্লাবিত গোঘাটের কুলিয়া এলাকা, গৃহবন্দী বেশ কয়েকটি পরিবার। অসহায় পরিবারগুলির পাশে দাঁড়াতে ত্রাণ সামগ্রী নিয়ে হাজির প্রাক্তন সভাপতি মনোরঞ্জন পাল। টানা দুদিনের বৃষ্টিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্লাবিত হয়েছে বহু এলাকা। কোথাও জলের তলাতে গেছে বিস্তীর্ণ কৃষিক্ষেত, কোথাও ঘরবাড়ি। হুগলির গোঘাটের কুলিয়া এলাকায় বৃষ্টির জলে প্লাবিত হয়ে গৃহবন্দী বেশ কয়েকটি পরিবার। যদিও গত দুদিন সেরকম বৃষ্টি না হলেও এখনো স্বাভাবিক হয়নি জনজীবন। এমতো অবস্থায় বন্যা দুর্গত এলাকার মানুষদের পাশে দাঁড়াতে ত্রাণ সামগ্রী ও প্রাণী বিকাশ কেন্দ্রের আধিকারিক সহ প্রাণী চিকিৎসকদের নিয়ে এলাকায় পৌঁছে যান গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মনোরঞ্জন পাল ও পঞ্চায়েত সমিতির একাধিক জনপ্রতিনিধিরা। দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়।
দেখো, আমি যেটুকু পরিসংখ্যান করে দেখেছি যে আমাদের নকুন্ডা, সাওড়া, বালি এই তিনটে অঞ্চল বন্যাপ্লাবিত। কিছু কিছু ক্ষেত্রে গোঘাটের একটা অংশ, ভাদুরের একটা অংশ এগুলো হয়ে থাকে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যে অতিবর্ষণের এফেক্টটা সবচেয়ে বেশি কুলিয়া গ্রামে পড়েছে। হ্যাঁ, নামো কোটার যে একটা অংশ গণ্ডগোল হয়েছে, গোয়ালপাতা সাওড়ার একটা জায়গা হয়েছে, বা বালি দামোদরপুর জগৎপুর ওই ওই সাইডটাও হয়েছে। কিন্তু সর্বতোভাবে আমরা আমি এসে বা খোঁজ খবর নিয়ে চতুর্দিক থেকে যেটা দেখতে পাচ্ছি, কুলিয়া গ্রামটাই সবচেয়ে বেশি এফেক্টেড, বিশেষ করে নামকুলিয়া। আমরা নামকুলিয়ার পথে দাঁড়িয়ে আছি, এইখানেই অধিকাংশ জায়গায় এক হাঁটু জল। আমি প্রাক্তন সভাপতি হিসেবে এসডিওকে এবং বিডিওকে ওয়াকিবহাল করাবো। বিডিও সাহেব এসছিলেন, হ্যাঁ, এসডিও ম্যাডামেরও নলেজে আছে, হ্যাঁ, সরকার পাশে আছে। হ্যাঁ, কিছু গবাদি খাদ্য বা চাল টাল করে আসার জায়গাটা আমি শুনেছি, বা আমি আস্তে আস্তে দেখলাম যে গবাদি খাদ্য এখানে এসে পৌঁছেছে। তবে এই জায়গায় দাঁড়িয়ে সরকার পাশে আছে। হ্যাঁ হ্যাঁ, এবারে এইটার আমি এসডিও ম্যাডাম এবং বিডিওকে বলবো অতি অবশ্যই ফ্ল্যাট সেন্টারের দরকার কুলিয়া গ্রামে।
অপরদিকে বৃষ্টির কারণে জলমগ্ন হয়েছে খানাকুলের একাধিক এলাকা। এদিন খানাকুলের জগৎপুর পঞ্চায়েতের গড়েরঘাট এলাকা পরিদর্শনে যান খানাকুল দু নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রমেন প্রামাণিক। এলাকার মানুষের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
দেখুন, এখানটা বরাবরই লো ল্যান্ড, এখানটা বরাবরই জল যখন ডিভিসি ছাড়ে প্রথমত এখানটাই ডুবে যায়। তো এইটা অ্যাকচুয়ালি খানাকুলের মানুষ, আমাদের মুখ্যমন্ত্রী সচেতন, তাই আমাদের আহ, প্রশাসনিক স্তরের আহ, সকলের সাথেও আমাদের দলীয়ভাবেও সবাইকে নামিয়ে দিয়েছেন। তো সেক্ষেত্রে আমরা বেরিয়েছি পরিদর্শনে, ওখানে বিডিও ম্যাডাম এবং ওসি সাহেব এবং বিভিন্ন আধিকারিকরা বিভিন্ন জায়গায় যাচ্ছে, আমরাও সেই মতো পরিদর্শনে বেরিয়েছি। সাধারণ মানুষের কিছু অস- সুবিধা অসুবিধা সেইগুলো আহ, সরেজমিনে খতিয়ে দেখছি। প্রশাসনিকভাবে প্রশাসন আহ, যেভাবে তারা তৎপর, আজকে দেখেছেন চিফ সেক্রেটারি এসেছিলেন আহ, আরামবাগে। তো সেক্ষেত্রে প্রশাসনিকভাবে তো হচ্ছেই, এবং আমরা এখান থেকেই ছোট থেকে বড় হওয়া আমাদের, তো আমরা এই পরিস্থিতির মোকাবিলা প্রায় প্রতি বছর, তাও দেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আহ, বিগত আহ, যে আমরা বড় বড় বন্যা দেখেছি যখন আমরা ছোটো ছিলাম, সেই সেই তুলনায় কিছুই হয় না। নদীগুলো ড্রেজিং হচ্ছে এবং কেন্দ্রীয় সরকার আরামবাগ মাস্টার প্ল্যানকে আটকে রেখেছে, সেই কারণে এই বন্যাও আর হবে না। আমাদের মুখ্যমন্ত্রী তৎপর, আর Ghatal master plan, Arambagh master plan হয়ে গেলে নেক্সট বছর থেকে হয়তো এই বন্যাটাও আর দেখতে পাই।
Bureau report, news Aaj Bangla.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।